কিরে তাড়াতাড়ি আয়। সাত সকালে উঠে আমাকে বাজারে পাঠাচ্ছে। বাড়িতে যা থাকবে তাই খেয়ে নেবে তা না, আবার এই বাজার ঘাজার, এই সাত সকালে ঘুম ভাঙিয়ে দিল, ভাল লাগে?
চামার চিনিস? চামাররা ওইসব কথাই বলে, বাজার করার কি দরকার, বুঝেছিস?
ও তাড়াতাড়ি চামার করছে, যা আছে বাড়িতে খাবে তা না।
চামার
এই বাড়ি চ না, বাড়ি চ না, পয়সাগুলো আমার সব ধ্বংস হয়ে যাবে,
চুপচাপ চুপচাপ পেছন পেছন আয়।
সব পয়সাগুলো আমার ধ্বংস করবে। বাড়িতে তো সব বাজারেই ছিল,
বাড়িতে মাছ ছিল, বাড়িতে মাছ ছিল,
বাড়িতে সব মাছই তো ছিল,
বাড়িতে মাছ চাষ করিস নাকি?
কালকের মাছ ছিল না। এই লোটে মাছ নেবো নাকি? কম পয়সায় হয়ে যাবে।
লোটে মাছও নেবো, কিন্তু ওই বাজার থেকে ঘুরে
কেন আর কত রকম মাছ নিতে হয়? আগে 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 ওদিকে চল।
ঠিক আছে, আমি চল।
এই ওইদিকে, এইদিকে মাছের দাম কম, ওদিকে মাছের দাম বেশি, ওদিকে যাস না।
এই বেশি কথা বলবি না তো, চুপচাপ চল আমার। আর কি ভিডিও করছিস কি, পাশে আয় না।
আজকে আমার পয়সাগুলো ধ্বংস হবে, আমি বুঝতে পারছি। সকালবেলা ঘুম থেকে টেনে তুলে নিয়ে চলে আসলো বাজারে।
দেখ এটাকে বলে মাছের বাজার। দেখ,
আমার দেখে লাভ নেই, আমার পয়সার চিন্তা হচ্ছে।
চিন্তা কর না, ইলিশ নেবো আমি।
কি ওসব হবে না, মাছের বহুত দাম বলছে, মাছ নিতে হবে না, চ বাড়ি চ।
এই বেশি কথা বলবি না তো, সিগারেট করবি। শোল মাছ নেবো? শোল মাছ খাবি? শোল মাছ, শোল মাছ খাস না?
হ্যাঁ, দেশি জ্যান্ত ট্যাংরা
হ্যাঁ ওই তো বজুরি ট্যাংরা, একদম দেশি ট্যাংরা তো এগুলো। কত করে ট্যাংরা?
কত করে? কি মাছের কি দাম? হ্যাঁ,
ট্যাংরা 1000 করে।
তা চিতল জিজ্ঞাসা কর। আর চিতলের পেটি
হ্যাঁ চিতলের পেটি কত? 800। চিতলি চিতল কতটা নেবে তাহলে? 500 নেবো? হ্যাঁ একটু কমাও, 700 করে নাও। হবে হবে 700 করে, না না হবে 700 করে, 500 দাও।
এটার থেকে কোনটার থেকে নিবি?
ভালো কোনটা হবে দাও, এটা থেকে দাও। 700 না, 700, 700 হলে তবে পাই।
কি দাম?
আর দাও 500 দাও।
কত হলো? কত হলো?
650।
650।
কপিস হবে? আমরা নেবো।
না না, নিস না, নিস না, নিস না।
এ বেশি কথা বলবি না তো একদম।
আরে বহুত দাম, অত নিস না রে পাগল।
নেওয়া হয়ে গেছে, এখন বলছিস নিস না।
আমি জানি না, আমি পয়সা ময়সা দিতে পারবো না, আমার কাছে পয়সা নেই, ঠিক আছে?
দেখছি
এই ট্যাংরা চিতল আমি কিন্তু পয়সা দিতে পারবো না, যা দাম।
দেখছি কে পয়সা দেয়। আমিও দেখছি বাজারের মধ্যে সিনক্রেজ করবি তো বাড়ি গিয়ে উদ্যম মধ্যম দেবো বলে দিলাম।
তো তোকে এত দামি মাছ নিতে কে বললো?
বেশ করেছি। আমি
তোর হয় না? তোর খেয়ে খেয়ে হয় না?
বাজারে আসবো মানে মাছ নেবো না, এটা হতে পারে না।
তোর খেয়ে খেয়ে হয় না?
না রে হয় না।
এই করবো।
আবার সবজি,
হ্যাঁ, চন্দ্রমুখী আলু নেবো, দেখছি আমি।
হুস ঘোরা। এনে এই ব্যাগটা এনে, ওই ব্যাগটাই দাও দাও, আমি দিচ্ছি।
2 টাকা কমাচ্ছ, 750 নাও। দুটো মাছ নিলাম 750 নাও। দেখো ভালো করে বলছি তোমার সাথে কথা, কিন্তু 750 নিবা।
আমার পয়সাগুলো মেরে মেরে সব শেষ হয়ে গেল। 100 বার বললাম অত টাকা নিস না, অত টাকা নিস না, আমার সব শেষ হয়ে গেল পয়সাগুলো। খা, একদিনেই খেয়ে নে। 1000 টাকার মাছ, হ্যাঁ, উফ, আমার বুকের ভেতরটা এখন ধকধক ধকধক করছে। করুক মানে, করুক মানে কি?
চন্দ্রমুখী আলু আছে 3 কেজি দাও। কত করে?
আলু কি বাড়িতে নিয়ে গিয়ে স্টোর করবি নাকি? আলু তো ছিল বাড়িতে,
তোর কাছে তো সবই ছিল।
ভালো দেখে দিও তো। হ্যাঁ, এই বড় বড়গুলো দিও না, মিডিয়াম সাইজ দাও। এ তোর কি আর কিছু বাকি আছে? হ্যাঁ
হ্যাঁ বাকি আছে এখন ওই মশলা মুড়ি, চিড়ে ভাজা মুড়ি।
বাবা মরেছি আমি আজকে। ওই জন্য সকাল সকাল এই ঘুম থেকে উঠতে চাই না আমি, এই কারণে, একই কারণে। আমি কি এমনি এমনি উঠতে চাই না বল? উঠলেই আমার সেদিন আমার 2-3 হাজার টাকা, 2-3 হাজার টাকা আমার সেদিন শেষ।
বেশি বকিস কেন রে লোকজনের মাঝখানে এত? দেখলে বাড়ি চল চল চল, হয়ে গেছে।
এই তোকে বারণ করলাম না এত জিনিসপত্র নিতে, তুই এত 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 মুড়ি কে খাবে?
তুই ক্রিয়েট করবি না, বাড়ি চল।
হ্যাঁ, এত মুড়ি তুই খেতে পারবি? চার প্যাকেট মুড়ি, যে 4 প্যাকেট, এক ব্যাগ মুড়ি নিচ্ছে, এক ব্যাগ।
কি বাবা দিদি, পটল ভেন্ডি ঝিঙে আসে।
আমি আর এখন এক বছর সকালবেলা ঘুম থেকে উঠবো না।
আমার যা নেওয়া নেওয়া হয়ে গেছে।
তো এক বছর হয়ে যাবে এগুলো দিয়ে।
এই ফুলটা তো দারুণ লাগছে, ফুল গাছ একটা নেবো।
কি ফুল গাছ নিবি তোর? কি মানে মাথা মাথা খারাপ? বাড়িতে ফুল গাছ কম নাকি? ইমা, এই কি পয়সাগুলো কি মুড়ি মুড়কি নাকি?
নে চল, ওইটা ওইখানে রাখ, আর এটা আমি
না হরিম নোট বাতাসা। আমি আর তোর সঙ্গে কোনোদিন আমি বাজারে আসবো না।
আসতে হবে না, আমি একাই আসবো। টাকা থাকবে, টাকা নিয়ে চলে আসবো।
টাকা কিসের টাকা? তোকে টাকাও দেবো না। তুই টাকাগুলো এভাবে নষ্ট করিস, একদিনেই খেয়ে নিচ্ছে সব টাকাগুলো।
এই বকিস না তো বেশি। চ চ চ বাড়ি চ।